নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এঁঠো কাটা গুছোলাম, গুছিয়ে এবার ওই জলের বোতলগুলো ভরছি। ভাবলাম চলো একটা ব্লগ শুরু করি, কারণ সকালবেলা একটা ব্লগ শেষ করেছি। সেই পাপান ছাদে গিয়ে আজকে হোলি খেললো জল দিয়ে, ছাদটাকে তো তোমাদের দেখালাম। তো তারপর থেকে আর মানে ব্লগ অন করা হয়নি, তো ভাবলাম চলো এখন থেকে আরও একটা ব্লগ স্টার্ট করি, নাহলে আর একটা দিন মিস হয়ে যাবে। আসলে এটা আমার একটা নেশা হয়ে গেছে এই ভিডিও করাটা। যাই হোক, তোমাদের সঙ্গে মানে প্রত্যেকটা দিনের পথ চলা যে এইভাবে শেয়ার করতে পারছি, এটা সত্যি মানে বিশাল বড় একটা পাওয়া বলতে পারো জীবনে। সেই সাথে তোমাদের এত ভালোবাসা পাই, মানে শেয়ার তো করি, সেই সাথে তোমরা এত ভালোবাসো, তোমরা দেখতে ভালোবাসো, ভালো ভালো কমেন্ট, সব কিছু মিলিয়ে ভীষণভাবে জোর পাই। তো চলো, আর ব্লগটা এই কারণেই অন করলাম, এরপর অনেক কিছু তোমাদের দেখানোর আছে। আজকে প্রদীপ প্রচুর কিছু কাজ করছে, সেগুলো তো দেখাবোই, মানে অনেক কিছু আজকে তাণ্ডব হবে। আর মা হচ্ছে বেরোবে এখন, বাড়ি চলে যাবে। ঘুমাচ্ছে, যে ঘুম পাড়িয়ে দিয়ে মা চলে যাচ্ছে বাড়ি, জেগে থাকলে তো যেতে দেবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বড় হয়ে গেছে, এখন একটু তাও বুঝতে পারে। এই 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 ঘুমাও, যাও বেরো, নাহলে আবার ট্রেন না পেলে আবার রাত হয়ে যাবে। চলো আবার বাড়ির কাজ হয়ে গেলে, আবার ইয়ে হয়ে গেলে তখন আবার চলে আসবে কদিন কমপ্লিট। আবার তো যাবোই তো আমরাও, ওই যে নীলদা যাবে। দেবো না তোমাকে, ডক্টর দেখাতে দেবো না, মামাকে ভাত রান্না করতে।
সেদিন আবার আবার বোঝে, সেদিন বাড়িতে ওই যে বলাতে বললো তাহলে তুমি এখানেই থেকে যাও, জানে গিয়েই তারপর ডক্টর দেখাতে চলে আসবে। দাদানকে নিয়েই লাগুটি চলে যায়।
যাও। বাবা আসবে কখন? বাবা কি নৈহাটি দাঁড়াবে? ফোন করেছিলা?
না বেরোইছে নাকি জানি না।
তাহলে ফোন করে দেখো, যদি আগে আগে বেরিয়ে বাবা বেরিয়ে থাকে তাহলে বলবা নৈহাটিতে ওয়েট করতে।
যা মশা ধরে নাও।
হুম ঠিক আছে, যাও তুমি।
যা জলে লাম মারলো।
টোটো না পেলে ফোন করো, তাহলে দিয়ে আসবে ওখানে বাপ্পাদা, ঠিক আছে? আমি তো আর যেতে পারছি না, রাস্তায় একা একা রয়েছে। পাপান একা একা রয়েছে তো ঘরে, তো ওই জন্য আমি আর গেলাম না, রাস্তা বন্ধ। মা ওই যেখান থেকে টোটো ধরে নেবে, নাহলে আবার উঠে গেলে পট করে ভয় পেয়ে যাবে। প্রদীপ রয়েছে হচ্ছে গ্যারেজে, আজকে গ্যারেজটা পরিষ্কার করছে, সব কিছু এলো মেলো, মানে পুরো তাণ্ডব হয়ে রয়েছে। মিস্ত্রিরা প্রচুর জিনিস ওখানে রেখেছে, প্রচুর জিনিস এনেছে, তো ওই জন্য বাপ্পাদা আর ও মিলে গ্যারেজটা আজকে মানে পরিষ্কার করছে। বলছে দুপুরে গ্যারেজটা
এই তোদের ছাদে কি করেছি এত জল দিয়ে অত?
ও বাবা, তুমি অনেক পরে তুমি অনেক পরে বলছো খবর।
হ্যাঁ, কি করছিলি?
ও সারাদিন ওখানে চান টান করে এসেছে।
হ্যাঁ, কাকিমা বলছিল, বলছে ছাদে তো দেখাচ্ছি।
কি করছিল আজকে?
ছাদে আজকে যা করে যাবি, ছাদে যাবি?
চানেতে।
চ, ওঠ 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 ওঠ, চ সুইমিং পুলে চান করে আসি চ।
তাহলে ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি।
দেখো ঘুম ছেড়ে গেছে ওর। কোথায়?
যাবো।
আমি ওইখানে যাব।
ঠান্ডা লাগবে না তোমার?
সবসময় জল ঘাটে না।
এখন ঠান্ডা লাগবে না? তুমি জানো না দিদুনের এইমসে ডাক্তার দেখাতে হবে?
দিদুনকে ইঞ্জেকশন দেবে এইখানে।
হুম, তুমি জানো না দিদুনের পায়ে ব্যথা, ওই জন্য তো ডাক্তারটা দেখাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ও দিদুন একটা তোমার জন্য গিফট দিয়ে গেছে। দিদুন আবার যখন আসবে তোমার জন্য আরেকটা গিফট নিয়ে আসবে। হাত পাতো। এটা চোখ বন্ধ করা হলো? এটা সব দেখতে পাচ্ছ তো তুমি চোখ দিয়ে। একটু হাত পাতো, হাত পাতো। একটা নাও, একটা নাও। কি বলো তো এটার নাম? এটার নাম হ্যাঁ ফুলি।
পুলি পুলি
কে বানিয়ে দিয়েছে বলো তো?
এগুলো
ঠাম্মি বানিয়ে দিয়েছে। টেস্টি হয়েছে?
এইগুলো লাল লাল কালারটা দেখা যাচ্ছে।
ওগুলো গুড়, ভেতরে গুড় ভরা। টেস্টি।
এতই গুড় দিয়েছে, আমি খাবো না।
গুড় খাস না,
তো কি খাবে?
এইটা মিষ্টি, এটা খেতে
ওইটা তো মিষ্টি।
হুম, চিপস হাতে পেলে কি আর গুলি ভাল লাগে? প্রদীপ হচ্ছে স্নান করলো, পুজো দেবে। সকালে পুজোটা আমি দিয়েছি, এবারে ও দেবে এখন।
ওর সাথে আছে।
তুমি পড়তে বসো, পাপা তো পুজো করছে এখানে।
ওই তো ডাইনোসর দে, ডাইনোসর তোকে দিয়ে দেবো।
এ কি তাপ দেবে?
আয় তাপ দেবো, তাপ নিতে হয়।
তুমি তুমি পাপাকে দিয়ে দাও, তুমি দিয়ে দাও পাপাকে, একটু পিসিমণিকে দিয়ে দাও, মাম্মামকে দিয়ে দাও।
এই যে এই যে এই যে এই যে তুমি না, তুমি না, দাও, দিয়ে দাও আমাকে একটু,
দিয়ে দাও মাথায়।
আমি দিয়ে দিচ্ছি, আসো আসো।
এমনি দেখে নিতে চায়, এখন আবার ভয় পায়।
নকশা মানে
এক একদিন এক এক রকম।
পিসিমণিকে দাও একটু, দাও,
পিসিমণিকে দাও। হুম, ভালো করে ভালো করে দিয়ে দাও।
ওটা আবার কি হলো? সবাইকে ভালো।
মাম্মামকে দাও। হ্যাঁ পিসিমণিকে দাও। এই তো গুড বয়। মাম্মামকে দাও।
আবার দাও, হ্যাঁ বাস দাও দাও, আবার দাও,
thank you.
পাপাকে দাও, পাপাকে দাও।
পাপাকে দাও, পাপাকে।
হুম, নিচে নাও, নিচে। বোতলগুলো বলতে হয়।
ভালো হয়েছে, খেয়ে দেখো, টেস্টি।
লয় লয় যাবে।
ভালো না? চলে এসো, চলে এসো, গেটটা বন্ধ করে দাও।
এখানটা দৌড়
হুম, ভালো করে বন্ধ করো।
তুলে দিতে হবে, তুলে দাও।
চলো চলো। ওই মিমি মিমি অফিসে কাজ করছে।
তুমি তুমি গেট আটকালে?
বলো মা, পিসিমণি নাড়ু দিয়ে গেছে।
হ্যাঁ।
এখন দেখো কটা বেজে গেছে, পৌনে নটা বেজে গেছে।
পায়ে কি করেছো?
প্রদীপের আস্তে আস্তে কত লেট হয়ে গেছে, ঠিক আছে।
এখানে আসো।
আর এইদিকে আমার ছেলে পড়াশোনা করেছে, আজকে তার চিহ্ন দেখাই তোমাদেরকে, কত পড়াশোনা করে। গুড বয়, তুমি দেখাও তো তুমি কোথায় কোথায় পড়াশোনা করেছো। এ দেখো কি করেছো, এগুলো কি বানিয়েছো কালার দিয়ে তুমি পায়ে? বলো, হাত বের করো, মুখ থেকে হাত বের করো, হাত বের করো, হাত বের করো।
আচ্ছা এখানে এসো, এখানে এসো, আমার কাছে।
পাপা একটা জিনিস দেবে তোমাকে সারপ্রাইজ। তাহলে এবার বলো পায়ে কি বানিয়েছো ওটা, পায়ে কি বানিয়েছো,
চোখ বন্ধ। আগে আগে কি হয়েছে বলো, এটা পায়ে কি করেছো?
এইটা কালার কালার colour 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 surprise.
কালার দিয়ে কি করেছো তুমি, কি পরেছো কালার দিয়ে, কালার দিয়ে কি?
আগে কালারটা কি করেছো বলো, তারপর সারপ্রাইজ। হাত বার করো, হাত বের করো, মুখ থেকে বার করো, হাত সরাও। হ্যাঁ এখানে এসে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
পাপাকে I love you বলো।
I love you.
I love you papa.
মাম্মামকে
I love you, Papa.
চোখ খুলবে না কিন্তু, তাহলে দেবো না।
Guys, thank you.
Thank you বলো, thank you papa.
খুব খুশি খুশি খুশি।
এই কাজগুলো আজকে লরিতে করতে নিয়ে যাবে,
হ্যাঁ, এবার আনবক্সিং কে করবে এগুলো?
আমি করব।
করো করো, আনবক্সিং করে দেখাও তো তোমার কার খুশি হয়েছে, খুশি হয়েছে।
হ্যাঁ।
তো এতক্ষণে শুরু হলো আমার বেশ কয়েকদিনের সাধনা করা কাজ, মানে কবে এই কাজটা করতে পারবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। মানে এত আনইজি আর হেজিটেশন হচ্ছিল না যে কখন হবে কখন হবে কাজটা, কারণ ওয়ার্ড্রব আমি সত্যি কথা বলতে খুলতে পারছি না, ডোর এমন পুরো ভর্তি হয়ে গেছে। লন্ড্রি থেকে নতুন এক ব্যাগ জামা কাপড় এনে রেখেছি, সেগুলো আমি ওয়ার্ড্রবে ভরতে পারছি না, মানে খুবই বাজে পরিস্থিতি হয়েছিল। তো এই যে এবারে যেটা করছি, একদম ওপরে যে সাদা অংশগুলো ওগুলোতে না আমি একদম যখন তৈরি হয়েছে ওগুলোতে একদম উঁচুতে ছাদের সঙ্গে একদম পুরো ঠেকানো। তো এবার বড় টুল নিয়ে ওই জায়গা থেকে সব কিছু পারতে হয়। আর আমি কী করেছিলাম যে ওখানে ওই মানে বেশিরভাগ সময় লাগে না সেরকম টাইপের জিনিস ওখানে রেখেছিলাম। তার মধ্যে ওই একটার মধ্যে যেমন ওই বালিশ টালিশ ছিল একটা, ওই ব্ল্যাঙ্কেট, টুকটাক কাঁথা টাথা চাদর এই টাইপের জিনিসগুলো ছিল, সেইগুলোকে আমি সব বার করে নিলাম, করে আপাতত খাটের বক্সে দিয়ে দেবো। আর ওই ওপরগুলোতে যেগুলো করছি, প্রদীপের একটার মধ্যে প্রদীপের জামা কাপড় আর একটার মধ্যে আমার শাড়ি, তাও চারটে পাটে রাখা গেছে, মানে প্রচুর শাড়ি রাখতে পেরেছি। যেহেতু লন্ড্রি থেকে আনা হয়েছে শাড়িগুলো সব ওই একবার দুবার করে পরে পরে একদম মানে সুন্দর ছোটো ছোটো ভাঁজ করা, তো তো চারটে থাকে আমি প্রচুর শাড়ি রাখতে পেরেছি। এই দেখো এখানে কত শাড়ি রয়েছে, কিন্তু এই শাড়িগুলো আমি এখন তুলবো না, কারণ এই শাড়িগুলো একবার করে পরেছি কিন্তু এগুলো মানে লন্ড্রিতে দেওয়া হয়নি, তো সেই জন্য আর ওই শাড়িগুলোর সঙ্গে আমি মেশাতে চাইছি না। এগুলো আর একবার যদি পরি পরবো কোনোটা, না হলে পরে আবার সব একবারে লন্ড্রিতে পাঠিয়ে কেচে এনে সব তুলে দেবো।
বাপরে, অবস্থা খুব খারাপ। এই জায়গাটা দেখো, সব ওই পাপানের দেখো ছোট ছোট ব্ল্যাঙ্কেট, এগুলো সব রাখা হয়েছিল ওখানে আর কি, হাতের কাছে যখন তখন দরকার হয় পেরে নিতাম। একটা লেপ, কয়েক দুটো তিনটে ব্ল্যাঙ্কেট সবই রাখা হয়েছিল। এবার এগুলোকে সব মোটামুটি গুছিয়ে ওই আর কোথাও জায়গা নেই, খাটের বক্সে রাখতে হবে, মানে অনেক ঠেসে ঠুসে চেপে চুপে খাটের বক্সে রাখতে হবে। কর্তাগিন্নি এমন ব্যস্ত হয়ে পড়েছি আজকে, ঘরের জিনিসপত্র গুছিয়ে মানে কমপ্লিট করতেই হবে। এ মানে যেগুলো অকেজো খুব বেশি কাজে লাগে না, মাঝে মধ্যে লোকজন আসলে লাগে, সেই সব জিনিসগুলোকে একদম ভেতরের দিকে রেখে দিচ্ছি যে ওই আলে কালে কবে লাগবে তখন বার করে নেবো। মানে বুঝতে পারছো ঘরটা দেখে কি পরিস্থিতি আমার, অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বাজে পাক্কা, হ্যাঁ
মামা, গাড়ির ড্রাইভারটা বলছে
হ্যাঁ হ্যাঁ পাক্কা বাজে এগারোটা দশ। আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ পাপানকে ঘুম পাড়াতে হবে, ওর সকালে স্কুল আছে।
গাড়িটা ড্রাইভারটা বসে দেখছে ছেলেগুলো সে কেন?
হ্যাঁ কি?
গাড়ির ড্রাইভারটা দেখছে চেঁচাচ্ছে কেন ছেলেগুলো।
গাড়ির ড্রাইভারটা বলছে ছেলেগুলো চেঁচাচ্ছে কেন?
হুম, চেঁচাচ কোন ছেলেগুলো?
এই ছেলেগুলো, এই ছেলেগুলো কাওয়াজ করছে কেন?
ওগুলো ছেলে। পাপানের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে কাজের ফাঁকে ফাঁকে আমি মাঝখানে গিয়ে একবার রান্না করে নিয়েছি ওর জন্য ওটস, আর প্রদীপ হচ্ছে মাঝে মাঝে মুখে দিয়ে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে। এবারে কি বলতো, এই জায়গাটা একটু পরিষ্কার না করলে পারে তো আর আমি বিছানা করে ওকে শোয়াতে পারছি না, পুরো তো এলোমেলো একদম জঘন্য অবস্থায় রয়েছে। মানে ওই ওপরটাতে ওই যে রেখেছি হচ্ছে সব ভালো শাড়িগুলো, যেগুলো মোটামুটি দু তিন বছরের মধ্যে কেনা, বাকি তো শাড়ি সব বিয়ের শাড়ি, বিয়ের পরে যেসব কেনাকাটা হয়েছে ভালো শাড়ি, সেগুলো তো এখন সেরকমভাবে পরা হয় না, ওগুলো বেশিরভাগই বাবার ঘরের আলমারি, তারপরে ওপরের ঘরের আলমারিতে এসব রয়েছে। আর যেগুলো মোটামুটি ইউজ করা হয় গত দু তিন বছরের মধ্যে কেনা, সেগুলো এখানটায় রয়েছে সব দামি শাড়িগুলো। আর যেগুলো সুতির ছাপা আর কি, সেই সুতির ছাপাগুলো সব এই এইটার মধ্যে রাখলাম, এটার মধ্যে এই নিচের দিকটায় রাখলাম, কারণ ওগুলো হয় না হট করে একটু ইচ্ছে হলো বা মানে হাতের কাছেই রাখলাম ওটা। সুতির ছাপা টাপা সব এখানটায় রাখলাম, এগুলো সব মানে পাট পাট করে আর কি রাখছি, যেন সুবিধা হয় ইউজ করতে। আর মোটামুটি হয়ে গেছে। আর এই যে প্রদীপ হচ্ছে এক বস্তা বার করলো, যেগুলো ফেলে দেবে, মানে কাপের ব্যাগ রয়েছে, এই ব্যাগটাও ফেলে দেবো। কিন্তু ব্যাগের মধ্যে দেখলাম নতুন একটা তুলি রয়েছে, এই তুলিটা হচ্ছে বের করে রাখবো আর সব পুরো ফেলে দেবো। এর মধ্যে প্রচুর মেকআপের জিনিস রয়েছে। দেখো এই অতগুলো বেরোলো। আর ঘরের অবস্থাটা এখন আপাতত এইরকম রয়েছে। যে দেখাই তোমাদেরকে, এই দেখো, এইটা হচ্ছে খাটের বক্সটা, যেহেতু খুলেছিলাম এগুলো, এগুলো বোল,
এটা কি? না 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 না
এগুলো বোল সেট, এগুলো রান্না হয়, কাচের জিনিস, এগুলো ভেঙে যাবে।
না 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 না, এটা এটা কি? এটা কি? এটা কি?
এটা সবই বোল, এগুলো সবই বোল সেট। এটা এটা একটু বিগ সাইজের, এটা এটা তার থেকে একটু স্মল, এটা এক স্মল সাইজের, এরকম আছে, বুঝেছো?
এইটা বলছি তো, এইগুলো ম্যাশ করতে হয়।
না না, এগুলো ম্যাশ করতে হয় না।
ডাবল টিকাটা
তো এগুলো থাক, এগুলো কালকে সব বার করে নেব। বার করলাম আমি ইচ্ছে করেই। এগুলো সে অনেক আগের কেনা সব বোল সেট। আমি মানে এত আমার বাজে অভ্যেস, কিনতে খুব ভালো লাগে, কিন্তু সব ঢুকে ঢুকে থাকে বক্সের মধ্যে, কিছু ইউজ করি না। মানে একটু ভালো জিনিস সেরকমভাবে কাচের বোল সেট অনেকগুলো আছে, আরও চার পাঁচটা রান্নাঘরেই রয়েছে। তো আমি এবার থেকে প্ল্যান করেছি কিছু যে ওই কাঁসা পিতল যেগুলো কিনেছি ওগুলো রান্নার কাজে ব্যবহার করবো, মানে রান্না করবো কাঁসা পিতলে, আর মানে ওই টেবিলে আর কি খাবার সার্ভ করার জন্য যেগুলো আর কি স্টিলের বাটিতে ঢালি, তো সেগুলো এখন থেকে কাচের বোল ইউজ করবো। নাহলে কবে ইউজ করবো বলো এগুলো? সে আবার বুড়ি হয়ে যাবো, তখন আবার হাত কাজ করবে না, নার্ভের প্রবলেম, ওগুলো আর ধরতে পারবো না। তো এখন থেকে ওটাই প্ল্যান করেছি, সব মানে পুরো স্টিলের যা সেট আছে সব তুলে দেবো, টেবিলে সব কাচের বোল সেট রাখবো, যেখানে খাওয়া তরকারি টরকারি ঢালা হবে, প্লাস কাঁসার বাটি ফাটি যেগুলো মোটামুটি আর কি কিনেছি বা আরও কিনবো সেগুলো রাখবো, বা ঘরে আছে, মানে এরকমভাবে আর কি ভাবছি যে নতুন সেট আপ পুরোই বার করে নেবো। তো এটাকেও বার করলাম, রান্নাঘরেরগুলো বার করবো, ইউজ করবো। মোট কথা সব কিছু লাইফে ইউজ করতে হবে, শুধু ঘরে জমিয়ে রাখলে তো চলবে না, তাই না? ওই মানে শোকেসে মানে বাঙালিদের যেটা ধর্ম, সব ভালো ভালো কাঁচ মানে কাচের বোল, কাচের গ্লাস, তারপরে সুন্দর সুন্দর কাপ প্লেট সব সাজিয়ে রাখা হয়, নিজেরা ভাঙাচোরা প্লেটে খাওয়া হয়। তো মানে ভাঙাচোরা কি পুরোনো ইউজ করতে করতে অনেক পুরোনো হয়ে গেছে, আমরা সেগুলো ইউজ করতে থাকি, মানে আমাদের ওটা অভ্যেস, মনে হয় যেন না এগুলো ভালো জিনিস থাক, লোকজন আসলে ব্যবহার করবো। কিন্তু লোকজন আসলে ব্যবহার করা হয় না, কারণ ওগুলো তো ঢুকে থাকে ভেতরে, লোকজন আসলে হাতের সামনে যেটা থাকে সেগুলোতেই খেতে দেওয়া হয়, এটাই হয়ে যায় প্রবলেম। তো আমি প্ল্যান করেছি যে আমি সব বার করবো, বার করে ওগুলোই হাতের কাছে রাখবো, ওগুলোই আমরা ইউজ করবো, ভালো জিনিসগুলো। মানে আমার গলার আওয়াজ টাওয়াজ না বসে গেছে এমন, মানে কি বলতো একটু ধুলোবালি হয় তো, যে কোনো জিনিস অনেকদিন বদ্ধ থাকলে বা ব্যবহার না করলে দেখবে ধুলো জমেই, খাটের বক্সে তো খুবই ধুলো জমে, জমে না বললে ভুল হবে।
বাসাবে ওদেরকে পড়ে যাচ্ছে গাড়ির ড্রাইভার বাসাবে
তো ওই বিছানা যেগুলো রাখা হলো না, সব আর একটা বিছানা চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো, যখন দরকার হবে, মানে এটা তোলা তো কোনো অসুবিধা না, হাইড্রোলিক তুলে জাস্ট বের করে নিলেই হবে একটা দুটো বালিশ বা যেরকম হয় লোকজন আসলে লাগে যখন।
জলে পড়ে গেলে তো গাড়ির ড্রাইভার গুলো কোনো।
এখন একটু এই বিছানাটা আমি ঝেড়ে পরিষ্কার করে মানে চাদর টাদর সুন্দর করে পেতে ঘরটা ঝাড় দিয়ে নিই মোটামুটি, তাহলেই আমার কমপ্লিট। ওই ঝাড়টার দেওয়ার আগে ভাবলাম কি যে এই ব্যাগটাকে একটুখানি দেখে নিই কী কী আছে, কারণ ব্যাগটা তো আজকে ফেলে দেবো। তার মধ্যে দেখছি প্রচুর কিছু রয়েছে। যে হলুদ রঙের যে বিয়ের কার্ডটা, ওটা কিন্তু সেই আমার মামার মেয়ে রিম্পার বিয়ের কার্ড, কত যত্ন করে রেখেছিলাম, কিন্তু আজকে ফেলে দিলাম। তার মধ্যে অনেক দরকারি জিনিস ছিল, কত ক্লিপ ছিল, মানে দেখলে তো প্রথমে কত ক্লিপ বেরোলো, এই ক্লিপগুলো সব ওই ওয়ার্ড্রপের ওই ওপরটায় ঢুকেছিলো, এগুলোর কোনো খোঁজই ছিল না আমার কাছে, এগুলো কোন যুগের কবেকার ক্লিপ।
মানে সেই বিয়ের পরে পরের, কিন্তু পেয়েছি অনেকগুলো ছোটো ক্লিপগুলো আমার কাজে লেগে যাবে। এখন তো মানে এই চুল স্মুথনিং করানোর পরে চুল অনেক পাতলা হয়ে গেছে, এখন আরও বড় ক্লিপ সেরকমভাবে চুলে ঠিকঠাক হয়ও না। একদম কমপ্লিট আমার, এই দেখো ঝাড়টার দেয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এইবারে হচ্ছে আমি আগে পাপানকে ঘুম পাড়াবো, তারপর আমার ইচ্ছে হলে আমি খাবো উঠে, নাহলে আর খাবো না, কিন্তু আগে খেতে গেলে অনেক লেট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে একদম, পাপানের চেঞ্জ হয়ে গেছে, আমারও চেঞ্জ হয়ে গেছে। একটু চোখ মুখে জল দিয়ে আসলাম, মানে কি একটা বিরক্তি লাগছিল চোখ মুখে, ফ্রেশ করে একটু ধুয়ে আসলাম। রাতে আমি আর কিছু খাবো না। তো যাই হোক চলো, মানে এগারোটা পঁয়ত্রিশ চল্লিশ বাজতে গেল প্রায়, ওই যে দেখো। তো ভিডিওটা শেষ করে দিই, এরপরে পাপানকে ঘুম পাড়াবো, আর তো কিছু কাজ নেই। আর মোটামুটি এই ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি। ওয়ার্ডরোব কি বলতো, যতই গোছাচ্ছি ততই দেখছি ভরছে, মানে খালি আর হচ্ছে না, মানে এখানকারটা ওখানে ওখানকারটা ওখানে রেখেও কিছুতেই আর খালি হচ্ছে না। যাই হোক তাও একটু খালি করতে পেরেছি, মানে বেশিরভাগ জিনিস যেগুলো আর কি দরকারি, মানে কম দরকারি সব তো খাটের বক্সে ভরে দিয়েছি। অন্ততপক্ষে কুড়ি পিস বিছানার চাদর ভরেছি খাটের বক্সে, মানে যেখানে আমি সব বিছানার চাদর মানে বেডশিটগুলো রাখতাম ইউজ করার জন্য, পুরোনো মোটামুটি কুড়ি পিস ভরে দিয়েছি খাটের বক্সে। আরও দশ বারো পিস আমি বাইরে রেখেছি, ওয়ার্ড্রোবে রেখেছি, যেগুলো আর কি ইউজ করবার। এর লোকজন আসলে যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, প্রচুর চাদর দরকার হলো শোয়ার জন্য, তখন বার করা হলো খাটের বক্স থেকে, জাস্ট ওগুলো ঢুকিয়ে দিয়েছি। তাতেও দেখছি ফাঁকা হচ্ছে না কিছুতেই। যা আজকের ব্লগটা একটু অন্যরকমই ছিল, মানে আমি কি মানে কীভাবে হাপিত্যেশ করছি ওয়ার্ড্রপটা গোছানো নিয়ে, সেটাই মেনলি আমি একটুখানি ব্লগে তুলে ধরেছি বেশি করে। যাই হোক, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আগামীকালও একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, কারণ আগামীকালও একটা স্পেশাল ডে আছে। তো এখানে আমি শেষ করি ভিডিও, আর বেশি বক বক করে ভিডিও বড় করবো না। মনে হচ্ছে ভিডিও আজকে দু তিন ঘন্টার হয়ে গেছে শ্যুট, ওটাকে আমার এডিট করতে মাথা খারাপ হয়ে যাবে। ঠিক আছে চলো, টাটা।